মুমিনদেরকে চারটি প্রশ্ন করবেন।
মুমিনদেরকে চারটি প্রশ্ন করবেন।
মুমিনদেরকে কয়টা?
মুমিনদেরকে কয়টা?
মুমিনদেরকে চারটা, আর বদকারদেরকে তিনটা।
মুমিনদেরকে চারটা, আর বদকারদেরকে তিনটা।
মুমিনদেরকে সর্বপ্রথম যে প্রশ্নটা করা হয়, মার রব্বুকা, তোমার রব কে?
মুমিনদেরকে সর্বপ্রথম যে প্রশ্নটা করা হয়, মার রব্বুকা, তোমার রব কে?
আমরা বলবো রব্বি আল্লাহ।
আমরা বলবো রব্বি আল্লাহ।
আমাদের রব কে?
আমাদের রব কে?
আমাদের রব হলো আল্লাহ।
আমাদের রব হলো আল্লাহ।
এরপরে বলে মা দিনুকা, তোমার দিন কি?
এরপরে বলে মা দিনুকা, তোমার দিন কি?
যদি মুমিন হয়, ভালো আত্মা হয়, তখন বলবে রব দিনী আল ইসলাম, আমার ধর্ম কি?
যদি মুমিন হয়, ভালো আত্মা হয়, তখন বলবে রব দীনি আল ইসলাম, আমার ধর্ম কি?
আমার ধর্ম হলো ইসলাম।
আমার ধর্ম হলো ইসলাম।
আর যদি বদকার হয় তাহলে বলতে পারবে না।
আর যদি বদকার হয় তাহলে বলতে পারবে না।
এবার তৃতীয় প্রশ্ন করা হয়, মুমিনদেরকে তৃতীয় প্রশ্ন করা হবে, আতারিফু মান হাদার রাজুল, একজন যুবকের ছবি দেখাবে।
এবার তৃতীয় প্রশ্ন করা হয়, মুমিনদেরকে তৃতীয় প্রশ্ন করা হবে, আতারিফু মান হাদার রাজুল, একজন যুবকের ছবি দেখাবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
একজন যুবকের ছবি দেখায়া বলবে, এই লোকটাকে তোমরা চিনো?
একজন যুবকের ছবি দেখায়া বলবে, এই লোকটাকে তোমরা চিনো?
যদি নবীর উম্মত হই তাহলে বলবো হ্যাঁ, এ নবী আমাদের নবী বিশ্বনেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি নবীর উম্মত হই তাহলে বলবো হ্যাঁ, এ নবী আমাদের নবী বিশ্বনেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই নেতা আমাদের নেতা, বিশ্বনেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই নেতা আমাদের নেতা, বিশ্ব নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আতারিফু মান হাদার রাজুল, যদি মুমিন হয়, যদি আল্লাহর বান্দা হয়, তাহলে সেই নবীকে চিনে বলবে এটা আমার নেতা, বিশ্ব নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আতারিফু মান হাদার রাজুল, যদি মুমিন হয়, যদি আল্লাহর বান্দা হয়, তাহলে সেই নবীকে চিনে বলবে এটা আমার নেতা, বিশ্ব নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এরপরে বেঈমানকে জিগাইবে, মার রব্বুকা, তোমার রবকে?
এরপরে বেঈমানকে জিগাইবে, মার রব্বুকা, তোমার রবকে?
বলবে লা আদরি, আমি জানি না।
বলবে লা আদরি, আমি জানি না।
মা দিনুকা, তোমার দিন কি?
মা দিনুকা, তোমার দিন কি?
বলবে লা আদরি, জানি না।
বলবে লা আদরি, জানি না।
এবার বলবে না তারিফু মান হাদার রাজুল, এই যুবকটারে চিনো, এই বালকটারে চিনো, এই মানুষটারে চিনো?
এবার বলবে না তারিফু মান হাদার রাজুল, এই যুবকটারে চিনো, এই বালকটারে চিনো, এই মানুষটারে চিনো?
বলবে এই মানুষটারে আমি চিনি না, তবে এমন একটা মানুষের কথা আমি কল্পনা করেছিলাম, দুনিয়ার জমিনে এই মানুষটারে আমি বাস দিছি, এই দুনিয়াতে এই মানুষটাকে আমি গ্রহণ করি নাই, এই মানুষের পথ আমি গ্রহণ করি নাই, এই মানুষটাকে আমি সব সময় তার অপবাদ দিয়েছি, মিথ্যা বিষোদ্গার করেছি।
বলবে এই মানুষটারে আমি চিনি না, তবে এমন একটা মানুষের কথা আমি কল্পনা করেছিলাম, দুনিয়ার জমিনে এই মানুষটারে আমি বাস দিছি, দুনিয়াতে এই মানুষটাকে আমি গ্রহণ করি নাই, এই মানুষের পথ আমি গ্রহণ করি নাই, এই মানুষটাকে আমি সব সময় তার অপবাদ দিয়েছি, মিথ্যা বিষোদ্গার করেছি।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
এবার মুমিনকে বলবে, মুমিন তুমি এই প্রশ্নগুলো তুমি কোথায় পেয়েছো?
এবার মুমিনকে বলবে, মুমিন তুমি এই প্রশ্নগুলো তুমি কোথায় পেয়েছো?
মুমিন বলবে এগুলো আমি কোরআনে পেয়েছি।
মুমিন বলবে এগুলো আমি কোরআনে পেয়েছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যদি এই প্রশ্নগুলোর উত্তর আমরা দিতে পারি তাহলে কি হবে?
যদি এই প্রশ্নগুলোর উত্তর আমরা দিতে পারি তাহলে কি হবে?
ফায়ুহসাবু লাহু কবরুহু সাবউনা যিরাআন।
ফায়ুহসাবু লাহু কবরুহু সাবউনা যিরাআন।
যদি এই কবরের এই প্রশ্নের উত্তরগুলি যদি আমরা দিতে পারি তাহলে কবরটা আমাদের জন্য 70 গজ লম্বা হয়ে যাবে।
যদি এই কবরের এই প্রশ্নের উত্তরগুলি যদি আমরা দিতে পারি তাহলে কবরটা আমাদের জন্য 70 গজ লম্বা হয়ে যাবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
মা ইউফসাহু লাহু কবরুহু সাবউনা যিরাআন, এই প্রশ্নের উত্তর দিতে পারলে কবরটা 70 গজ লম্বা হয়ে যাবে।
মা ইউফসাহু লাহু কবরুহু সাবউনা যিরাআন, এই প্রশ্নের উত্তর দিতে পারলে কবরটা 70 গজ লম্বা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে যদি আপনাকে দেয়া হবে ইউফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, জান্নাতের সাথে আপনার কবরের সাথে দরজা বানিয়ে দিবেন কে?
এরপরে যদি আপনাকে দেওয়া হবে ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, জান্নাতের সাথে আপনার কবরের সাথে দরজা বানিয়ে দিবেন কে?
ইউফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, আপনার কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দিবেন।
ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, আপনার কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দিবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপরে কি করবেন?
এরপরে কি করবেন?
ইউলবাসু মিন লিবাসি আহলিল জান্নাহ, জান্নাতি পোশাক পরিয়ে দেয়া হবে।
ইউলবাসু মিন লিবাসি আহলিল জান্নাহ, জান্নাতি পোশাক পরিয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
জান্নাতের পোশাক পরা হবে, রেশমি কাপড়, রেশমি কাপড়ের মধ্যে সোনার সুতা দিয়ে আপনাকে আল্লাহ তাআলা জামা বানায়া দিবেন।
জান্নাতের পোশাক পরা হবে, রেশমি কাপড়, রেশমি কাপড়ের মধ্যে সোনার সুতা দিয়ে আপনাকে আল্লাহ তাআলা জামা বানিয়ে দিবেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই জন্য এমন জান্নাত আমরা চাই কি চাই না?
এই জন্য এমন জান্নাত আমরা চাই কি চাই না?
এই জন্য প্রিয় ভাইরা, এই জান্নাত আমরা রবের কাছে চাই, যেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করে।
এই জন্য প্রিয় ভাইরা, এই জান্নাত আমরা রবের কাছে চাই, যেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করে।
সকলে পড়েন আমিন।
সকলে পড়েন আমিন।
এই জন্য প্রিয় ভাইরা, কোন ব্যক্তির
এই জন্য প্রিয় ভাইরা, কোন ব্যক্তির আমলনামা
আমলনামা যদি আল্লাহ তাআলা তার ডান হাতে দেওয়া হয়, যদি কোনো ব্যক্তির আমলনামা যদি আল্লাহ তাআলা তার বান্দার ডান হাতে দেওয়া হয়, তার হিসাবটা আল্লাহ তাআলা অত্যন্ত সহজভাবে নিবে।
যদি আল্লাহ তাআলা তার ডান হাতে দেওয়া হয়, যদি কোনো ব্যক্তির আমলনামা যদি আল্লাহ তাআলা তার বান্দার ডান হাতে দেওয়া হয়, তার হিসাবটা আল্লাহ তাআলা অত্যন্ত সহজভাবে নিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি কোনো ব্যক্তির আমলনামা তার ডান হাতে দেওয়া হয়, তাহলে তার হিসাবটা অত্যন্ত সহজভাবে না হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি কোনো ব্যক্তির আমলনামা তার ডান হাতে দেওয়া হয়, তাহলে তার হিসাবটা অত্যন্ত সহজভাবে না হবে।
যদি কোনো ব্যক্তির আমলনামা তার ডান হাতে পায়, তাহলে হিসাবটা সহজভাবে নিবে, ধরতে গেলে হিসাব নিবেই না।
যদি কোনো ব্যক্তির আমলনামা তার ডান হাতে পায়, তাহলে হিসাবটা সহজভাবে নিবে, ধরতে গেলে হিসাব নিবেই না।
হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ওগো নবী, তাহলে প্রশ্নটা কেমনে নিবে, হিসাবটা কেমনে নিবে?
হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ওগো নবী, তাহলে প্রশ্নটা কেমনে নিবে, হিসাবটা কেমনে নিবে?
আল্লাহর নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেবলই মাত্র আল্লাহ তাআলার সামনে বান্দার আমলনামাটা পেশ করা হবে।
আল্লাহর নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেবলই মাত্র আল্লাহ তাআলার সামনে বান্দার আমলনামাটা পেশ করা হবে, শুধু পেশ করা হবে আর বলা হবে, বান্দা তুই আমার জান্নাতে চলে যা।
শুধু পেশ করা হবে আর বলা হবে, বান্দা তুই আমার জান্নাতে চলে যা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য প্রিয় ভাইরা, আবার যদি কোনো ব্যক্তির আমলনামা বাম হাতে চলে আসে, আবার যদি কোনো ব্যক্তির আমলনামা বাম হাতে চলে আসে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা।
এই জন্য প্রিয় ভাইরা, আবার যদি কোনো ব্যক্তির আমলনামা বাম হাতে চলে আসে, আবার যদি কোনো ব্যক্তির আমলনামা বাম হাতে চলে আসে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যদি কোনো ব্যক্তির আমলনামা বাম হাতে আসে, শুধু কি বাম হাতে আসবে?
যদি কোনো ব্যক্তির আমলনামা বাম হাতে আসে, শুধু কি বাম হাতে আসবে?
আল্লাহ তাআলা ময়দানে মাহশরে তার বুককে ফাড়বে, বুক ফেরে তার বুকের ভিতর দিয়া পিছন দিয়ে আমলনামা দিবে।
আল্লাহ তাআলা ময়দানে মাহশরে তার বুককে ফাড়বে, বুক ফেরে তার বুকের ভিতর দিয়া পিছন দিয়ে আমলনামা দিবে।
বান্দা বলবে, আল্লাহ তুমি আমাকে কি আমল দিলা?
বান্দা বলবে, আল্লাহ তুমি আমাকে কি আমল দিলা?
মান হাদাল কিতাবু লা ইউগাদিরু সগীর ওয়ালা কাবীর আহসাহা।
হাদাল কিতাবু লা ইউগাদিরু ওয়ালা কাবিনিল আহসাহা।
আয় রব, তুমি আমাকে কেমন আমলনামা দিলা যে আমলনামা আমি পড়তে পারি না, আমি দেখতে পারি না।
আয় রব, তুমি আমাকে কেমন আমলনামা দিলা যে আমলনামা আমি পড়তে পারি না, আমি দেখতে পারি না।
তখন মাওলাই কারীম এই ঘাড়কে ঘুরায় আবার পিছনের দিকে ঘুরায় দিবেন, নাউজুবিল্লাহ।
তখন মাওলাই কারীম এই ঘাড়কে ঘুরায় আবার পিছনের দিকে ঘুরায় দিবেন, নাউজুবিল্লাহ।
আর রবকে বলবে, রব তুমি আমাকে কি আমল দিলা, কি নেক দিলা, এটা যদি তুমি নাই দিতা তাহলে তো আরো ভালো হইতো।
আর রবকে বলবে, রব তুমি আমাকে কি আমল দিলা, কি নেক দিলা, এটা যদি তুমি নাই দিতা তাহলে তো আরো ভালো।
প্রিয় ভাইয়েরা, দুনিয়াতে আমরা যারা আসছি, আমরা কোনো না কোনোভাবে দুনিয়ার জমিন থেকে একদিন বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যেতে হবে।
প্রিয় ভাইরা, দুনিয়াতে আমরা যারা আসছি, আমরা কোনো না কোনোভাবে দুনিয়ার জমিন থেকে একদিন বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে যেতে হবে।
এই দুনিয়ার জীবনটা হলো ক্ষণস্থায়ী জীবন, আখিরাত আমাদের চিরস্থায়ী, এটা আমাদের ক্ষণস্থায়ী জীবন।
এই দুনিয়ার জীবনটা হলো ক্ষণস্থায়ী জীবন, আখিরাত আমাদের চিরস্থায়ী, এটা আমাদের ক্ষণস্থায়ী জীবন।
এই ক্ষণস্থায়ী জীবন আমাদের একদিন শেষ হয়ে আমরা আমাদের স্থায়ী সময়ের মধ্যে স্থায়ীভাবে আমরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব।
এই ক্ষণস্থায়ী জীবন আমাদের একদিন শেষ হয়ে আমরা আমাদের স্থায়ী সময়ের মধ্যে স্থায়ীভাবে আমরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব।
আমাদের কোনো মৃত্যু হয় দুনিয়ার জমিনে, কোনো কোনো জায়গায় মানুষের মৃত্যু হঠাৎ মৃত্যু হয়, অ্যাক্সিডেন্টের মধ্যে মৃত্যু হয়।
আমাদের কোনো মৃত্যু হয় দুনিয়ার জমিনে কোনো কোনো জায়গায় মানুষের মৃত্যু হঠাৎ মৃত্যু হয়, অ্যাক্সিডেন্টের মধ্যে মৃত্যু হয়,
অনেকে বিমান দুর্ঘটনায় ইন্তেকাল করে কিনা, অনেকেই রোড অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করে।
অনেকে বিমান দুর্ঘটনায় ইন্তেকাল করে কিনা, অনেকেই রোড অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করে।
এখানে প্রশ্ন হলো,
এখানে প্রশ্ন হলো,
অনেকেই বলে হুজুর বিমান দুর্ঘটনায় মারা গেছে, তাহলে তাদের রুহগুলো কোথায় গেল, তাদের আত্মাগুলো কোথায় গেল?
অনেকেই বলে হুজুর বিমান দুর্ঘটনায় মারা গেছে, তাহলে তাদের রূহগুলো কোথায় গেল, তাদের আত্মাগুলো কোথায় গেল?
অনেকে বলে হুজুর লঞ্চ ডুবিতে মারা গেল, তাদের রুহগুলো কোথায় গেল, তাদের কবরগুলো কোথায় গেল?
অনেকে বলে হুজুর লঞ্চ ডুবিতে মারা গেল, তাদের রূহগুলো কোথায় গেল, তাদের কবরগুলো কোথায় গেল?
প্রিয় ভাইয়েরা আমার, যে বিমান দুর্ঘটনায় বিধ্বংস হয়েছে, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, কেউ লঞ্চ ডুবিতে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, যদি তারও কবর না হয় রুহ আছে না নাই?
প্রিয় ভাইয়েরা আমার, যে বিমান দুর্ঘটনায় বিধ্বংস হয়েছে, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, কেউ লঞ্চ ডুবিতে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, যদি তারও কবর না হয় রূহ আছে না নাই?
রুহ যেখানে আছে সেখানে হিসাব হবে, সেখানেই প্রশ্ন হবে।
রূহ যেখানে আছে সেখানে হিসাব হবে, সেখানেই প্রশ্ন হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেখানে রুহ আছে সেখানেই প্রশ্ন আছে।
যেখানে রূহ আছে সেখানেই প্রশ্ন আছে।
এই জন্য বিমান দুর্ঘটনায় মারা গেছে সমস্যা নাই, রুহ আছে।
এই জন্য বিমান দুর্ঘটনায় মারা গেছে সমস্যা নাই, রূহ আছে।
রুহ যেখানে থাকবে সেখানেই প্রশ্ন হবে।
রূহ যেখানে থাকবে সেখানেই প্রশ্ন হবে।
লঞ্চ ডুবিতে মারা গিয়েছে, রুহ যেখানে কবজ হয়েছে ওখানেই প্রশ্ন আছে।
লঞ্চ ডুবিতে মারা গিয়েছে, রূহ যেখানে কবজ হয়েছে ওখানেই প্রশ্ন আছে।
এই জন্য হযরত আজরাইল আলাইহিস সালাম, মালাকাল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত্তা ইয়াজলিসু ইনদা রাসিহি, যখনই হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন নেককার, কোন সালেহ ব্যক্তির নিকট তার জান কবজের জন্য আসে, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির কাছে আসে, এসে সুন্দর করে বসে, সুন্দর কাপড় পরে, সুন্দর খুশবু লাগিয়ে তার কাছে এসে বসে।
এই জন্য হযরত আজরাইল আলাইহিস সালাম মালাকাল মাউত, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত্তা ইয়াজলিসু ইনদা রাসিহি, যখনই হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন নেককার কোন সালেহ ব্যক্তির নিকট তার জান কবজের জন্য আসে, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির কাছে আসে, এসে সুন্দর করে বসে, সুন্দর কাপড় পরে, সুন্দর খুশবু লাগিয়ে তার কাছে এসে বসে।
তার কাছে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে, এসে বলছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ উখরুজি ইলা মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ানিহি।
তার কাছে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসে, এসে বলছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ানি।
ও পবিত্র আত্মা, ও পবিত্র আত্মা, আল্লাহর ক্ষমার দিকে আসো।
ও পবিত্র আত্মা, ও পবিত্র আত্মা, আল্লাহর ক্ষমার দিকে আসো।
পবিত্র আত্মাকে সে স্বাগত জানায়া পবিত্র রেশমি রুমাল দিয়া রব্বুল আলামিনের কাছে নিয়ে যায়, ইল্লিনে নিয়ে যায়।
পবিত্র আত্মাকে সে স্বাগত জানায়া পবিত্র রেশমি রুমাল দিয়া রব্বুল আলামিনের কাছে নিয়ে যায়, ইল্লিনে নিয়ে যায়।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
ইল্লিনের মধ্যে নিয়ে যায়, জান্নাতের মধ্যে নিয়ে যায়, তার রুহু আল্লাহ তাআলার কাছে নিয়ে যায়, স্বাগত দিয়ে রব্বে কারিমের কাছে নিয়ে যায়।
ইল্লিনের মধ্যে নিয়ে যায়, জান্নাতের মধ্যে নিয়ে যায়, তার রুহু আল্লাহ তাআলার কাছে নিয়ে যায়, স্বাগত দিয়ে রব্বে কারীমের কাছে নিয়ে যায়।
আর
আর যখনই
যখনই পবিত্র অপবিত্র আত্মাকে জান কবজের জন্য যখনই আসে, অপবিত্র আত্মার কাছে যখন মালাকাল মাউত আসে,
পবিত্র অপবিত্র আত্মাকে জান কবজের জন্য যখনই আসে, অপবিত্র আত্মার কাছে যখন মালাকাল মাউত আসে,
যেমনি ভাবে পবিত্র আত্মা ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না বললে যেমন হাতে চলে আসে উখরুজি, যেমনি ভাবে হাতে চলে আসে, অপবিত্র আত্মা উখরুজি বললে আসে না, দৌড়াদৌড়ি করে আসে না নাই?
যেমনি ভাবে পবিত্র আত্মা ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না বললে যেমন হাতে চলে আসে উখরুজি, যেমনি ভাবে হাতে চলে আসে, অপবিত্র আত্মা উখরুজি বললে আসে না, দৌড়াদৌড়ি করে আসে না নাই?
অপবিত্র আত্মা দৌড়াদৌড়ি করে কাছে আসতে চায় না।
অপবিত্র আত্মা দৌড়াদৌড়ি করে কাছে আসতে চায় না।
বলে মালাকাল মাউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জান কবজ কেমনে করে?
বলে মালাকাল মাউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জান কবজ কেমনে করে?
বলে তার জান কবজ এমনি এমনি করে না, তার জান কবজ করেন অনেক কষ্ট দিয়ে।
বলে তার জান কবজ এমনি এমনি করে না, তার জান কবজ করেন অনেক কষ্ট দিয়ে।
জান ওই দিকে দৌড়ায়, সেই দিকে দৌড়ায়, ধরা দিতে চায় না।
জান ওই দিকে দৌড়ায়, সেই দিকে দৌড়ায়, ধরা দিতে চায় না।
মালাকাল মাউত তাকে জোর করে ধরে তার জান কবজ করে ফেলে।
মালাকাল মাউত তাকে জোর করে ধরে তার জান কবজ করে ফেলে।
মালাকাল মাউত তার জান এমন কষ্ট দিয়ে তার জান কবজ করে।
মালাকাল মাউত তার জান এমন কষ্ট দিয়ে তার জান কবজ করে।
বলে একটা ছাগলকে যদি জবে না দিয়ে তাজা প্রাণকে যদি ছিলা হয়, তাজা বকরিকে যদি ছিলা হয়, যেই কষ্ট, বলে তার থেকে 70 গুণ বেশি কষ্ট দিয়ে ওই জালেমের ওই অপবিত্র আত্মার রূহ বের করে।
বলে একটা ছাগলকে যদি জবে না দিয়ে তাজা প্রাণকে যদি শিলা হয়, তাজা বকরিকে যদি শিলা হয়, যেই কষ্ট, বলে তার থেকে 70 গুণ বেশি কষ্ট দিয়ে ওই জালেমের ওই অপবিত্র আত্মার রূহ বের করে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ পড়েন।
যেমনি ভাবে আমাদের হাইওয়েতে ডাকাতি হয়, হয় কিনা?
যেমনি ভাবে আমাদের হাইওয়েতে ডাকাতি হয়, হয় কিনা?
রাস্তায় ডাকাতি হয়, একটি বাসের মধ্যে 50 জন যাত্রী থাকে, 5 জন ডাকাত ওঠে।
রাস্তায় ডাকাতি হয়, একটি বাসের মধ্যে 50 জন যাত্রী থাকে, 5 জন ডাকাত ওঠে।
5 জন মানুষ 50 জন মানুষের সাথে পারার কথা না।
5 জন মানুষ 50 জন মানুষের সাথে পারার কথা না।
5 জন মানুষ বাসের মধ্যে উঠে ত্রাস সৃষ্টি করে, ঠিক কিনা বলেন?
5 জন মানুষ বাসের মধ্যে উঠে ত্রাস সৃষ্টি করে, ঠিক কিনা বলেন?
চাইনিজ কোরাল দিয়া কোবায়, ঠিক কিনা?
চাইনিজ কোরাল দিয়া কোবায়, ঠিক কিনা?
চাইনিজ কোরাল দিয়া কোবায়া ত্রাস সৃষ্টি করে সমস্ত যাত্রী থেকে সমস্ত জিনিস ছিনায় নিয়ে যায়।
চাইনিজ কোরাল দিয়া কোবায়া ত্রাস সৃষ্টি করে সমস্ত যাত্রী থেকে সমস্ত জিনিস ছিনায় নিয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এমনি ভাবে মালাকাল মাউত অপবিত্র আত্মার কাছে এসে ত্রাস সৃষ্টি করে সাথে সাথেই বের করে নিয়ে যায় না, ওখানে পানিশমেন্ট দিতে থাকে।
এমনি ভাবে মালাকাল মাউত অপবিত্র আত্মার কাছে এসে ত্রাস সৃষ্টি করে সাথে সাথেই বের করে নিয়ে যায় না, ওখানে পানিশমেন্ট দিতে থাকে।
আর বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমা, ইয়া আইয়াতুহান নাফসুল খাবাইস উখরুজি ইলা গাদাবিল্লাহ।
আর বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমা, ইয়া আইয়াতুহান নাফসুল খাবাইস উখরুজি ইলা গাদাবিল্লাহ।
হে অপবিত্র আত্মা, হে অপবিত্র আত্মা, আল্লাহর গজবের দিকে বের হয়ে আসো, আল্লাহর আযাবের দিকে বের হয়ে আসো।
হে অপবিত্র আত্মা, হে অপবিত্র আত্মা, আল্লাহর গজবের দিকে বের হয়ে আসো, আল্লাহর আযাবের দিকে বের হয়ে আসো।
সেটাকে সেখানেই পানিশমেন্ট দিয়ে দিয়ে তারপরে সেখান থেকে নেওয়া শুরু।
সেটাকে সেখানেই পানিশমেন্ট দিয়ে দিয়ে তারপরে সেখান থেকে নেওয়া শুরু।
এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন অপবিত্র আত্মার শাস্তি দিয়া যেন আমাদেরকে দুনিয়ার থেকে না নেয়।
এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন অপবিত্র আত্মার শাস্তি দিয়া যেন আমাদেরকে দুনিয়ার থেকে না নেয়।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে পবিত্র আত্মা দিয়ে পবিত্র আত্মার জান কবজ করো, আমাদেরকে শহীদি মৃত্যু দান করো, আমাদেরকে কোরআনের পথের মৃত্যু দান করো।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে পবিত্র আত্মা দিয়ে পবিত্র আত্মার জান কবজ করো, আমাদেরকে শহীদি মৃত্যু দান করো, আমাদেরকে কোরআনের পথের মৃত্যু দান করো।
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও।
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও।
যেই মিছিলের নেতা আমির হামজা, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব খোদার ছিল যারা অতি প্রিয়, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও।
যেই মিছিলের নেতা আমির হামজা, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব খোদার ছিল যারা অতি প্রিয়, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও।
সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।
সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।
এরপরে কবরের প্রশ্ন আছে না নাই?
এরপরে কবরের প্রশ্ন আছে না নাই?
যখনই ফেরেশতা কবরে আসে তখন বলে মার রাব্বুকা।
যখনই ফেরেশতা কবরে আসে তখন বলে মার রাব্বুকা।
মুমিনদেরকে চারটি প্রশ্ন করবেন।
মুমিনদেরকে চারটি প্রশ্ন করবেন।
মুমিনদেরকে কয়টা?
মুমিনদেরকে কয়টা?
মুমিনদেরকে চারটা, আর বদকারদেরকে তিনটা।
মুমিনদেরকে চারটা, আর বদকারদেরকে তিনটা।
মুমিনদেরকে সর্বপ্রথম যে প্রশ্নটা করা হয় মার রাব্বুকা, তোমার রব কে?
মুমিনদেরকে সর্বপ্রথম যে প্রশ্নটা করা হয় মার রাব্বুকা, তোমার রব কে?
আমরা বলবো রব্বি আল্লাহ।
আমরা বলবো রব্বি আল্লাহ।
আমাদের রব কে?
আমাদের রব কে?
আমাদের রব হলো আল্লাহ।
আমাদের রব হলো আল্লাহ।
এরপরে বলে মা দিনুকা, তোমার দিন কি?
এরপরে বলে মা দিনুকা, তোমার দিন কি?
যদি মুমিন হয়, ভালো আত্মা হয়, তখন বলবে রব দিনী আল ইসলাম, আমার ধর্ম কি?
যদি মুমিন হয়, ভালো আত্মা হয়, তখন বলবে রব দীনি আল ইসলাম, আমার ধর্ম কি?
আমার ধর্ম হলো ইসলাম।
আমার ধর্ম হলো ইসলাম।
আর যদি বদকার হয় তাহলে বলতে পারবে না।
আর যদি বদকার হয় তাহলে বলতে পারবে না।
এবার তৃতীয় প্রশ্ন করা হয়, মুমিনদেরকে তৃতীয় প্রশ্ন করা হবে, আতারিফু মান হাদার রাজুল, একজন যুবকের ছবি দেখাবে।
এবার তৃতীয় প্রশ্ন করা হয়, মুমিনদেরকে তৃতীয় প্রশ্ন করা হবে, আতারিফু মান হাদার রাজুল, একজন যুবকের ছবি দেখাবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
একজন যুবকের ছবি দেখায়া বলবে এই লোকটাকে তোমরা চিনো?
একজন যুবকের ছবি দেখায়া বলবে এই লোকটাকে তোমরা চিনো?
যদি নবীর উম্মত হই তাহলে বলবো হ্যাঁ, এ নবী আমাদের নবী, বিশ্বনেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি নবীর উম্মত হই তাহলে বলবো হ্যাঁ, এ নবী আমাদের নবী, বিশ্বনেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই নেতা আমাদের নেতা, বিশ্বনেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই নেতা আমাদের নেতা, বিশ্ব নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আতারিফু মান হাদার রাজুল, যদি মুমিন হয়, যদি আল্লাহর বান্দা হয়, তাহলে সেই নবীকে চিনে বলবে এটা আমার নেতা, বিশ্ব নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আতারিফু মান হাদার রাজুল, যদি মুমিন হয়, যদি আল্লাহর বান্দা হয়, তাহলে সেই নবীকে চিনে বলবে এটা আমার নেতা, বিশ্ব নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এরপরে বেঈমানকে জিগাইবে, মার রাব্বুকা, তোমার রবকে?
এরপরে বেঈমানকে জিগাইবে, মার রাব্বুকা, তোমার রবকে?
বলবে লা আদরি, আমি জানি না।
বলবে লা আদরি, আমি জানি না।
মা দিনুকা, তোমার দিন কি?
মা দীনুকা, তোমার দিন কি?
বলবে লা আদরি, জানি না।
বলবে লা আদরি, জানি না।
এবার বলবে না তারিফু মান হাদার রাজুল, এই যুবকটারে চিনো, এই বালকটারে চিনো, এই মানুষটারে চিনো?
এবার বলবে না তারিফু মান হাদার রাজুল, এই যুবকটারে চিনো, এই বালকটারে চিনো, এই মানুষটারে চিনো?
বলবে এই মানুষটারে আমি চিনি না, তবে এমন একটা মানুষের কথা আমি কল্পনা করেছিলাম, দুনিয়ার জমিনে এই মানুষটারে আমি বাস দিছি, এই দুনিয়াতে এই মানুষটাকে আমি গ্রহণ করি নাই, এই মানুষের পথ আমি গ্রহণ করি নাই, এই মানুষটাকে আমি সব সময় তার অপবাদ দিয়েছি, মিথ্যা বিষোদ্গার করেছি।
বলবে এই মানুষটারে আমি চিনি না, তবে এমন একটা মানুষের কথা আমি কল্পনা করেছিলাম, দুনিয়ার জমিনে এই মানুষটারে আমি বাস দিছি, দুনিয়াতে এই মানুষটাকে আমি গ্রহণ করি নাই, এই মানুষের পথ আমি গ্রহণ করি নাই, এই মানুষটাকে আমি সব সময় তার অপবাদ দিয়েছি, মিথ্যা বিষোদ্গার করেছি।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
এবার মুমিনকে বলবে, মুমিন তুমি এই প্রশ্নগুলো তুমি কোথায় পেয়েছো?
এবার মুমিনকে বলবে, মুমিন তুমি এই প্রশ্নগুলো তুমি কোথায় পেয়েছো?
মুমিন বলবে এগুলো আমি কোরআনে পেয়েছি।
মুমিন বলবে এগুলো আমি কোরআনে পেয়েছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যদি এই প্রশ্নগুলোর উত্তর আমরা দিতে পারি তাহলে কি হবে?
যদি এই প্রশ্নগুলোর উত্তর আমরা দিতে পারি তাহলে কি হবে?
ফায়ুহসাবু লাহু কবরুহু সাবউনা যিরাআন।
ফায়ুহসাবু লাহু কবরুহু সাবউনা যিরাআন।
যদি এই কবরের এই প্রশ্নের উত্তরগুলি যদি আমরা দিতে পারি তাহলে কবরটা আমাদের জন্য 70 গজ লম্বা হয়ে যাবে।
যদি এই কবরের এই প্রশ্নের উত্তরগুলি যদি আমরা দিতে পারি তাহলে কবরটা আমাদের জন্য 70 গজ লম্বা হয়ে যাবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
মা ইউফসাহু লাহু কবরুহু সাবউনা যিরাআন, এই প্রশ্নের উত্তর দিতে পারলে কবরটা 70 গজ লম্বা হয়ে যাবে।
মা ইউফসাহু লাহু কবরুহু সাবউনা যিরাআন, এই প্রশ্নের উত্তর দিতে পারলে কবরটা 70 গজ লম্বা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে যদি আপনাকে দেয়া হবে ইউফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, জান্নাতের সাথে আপনার কবরের সাথে দরজা বানিয়ে দিবেন কে?
এরপরে যদি আপনাকে দেয়া হবে ইউফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, জান্নাতের সাথে আপনার কবরের সাথে দরজা বানিয়ে দিবেন কে?
ইউফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, আপনার কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দিবেন।
ইউফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, আপনার কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দিবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপরে কি করবেন?
এরপরে কি করবেন?
ইউলবাসু মিন লিবাসি আহলিল জান্নাহ, জান্নাতি পোশাক পরিয়ে দেওয়া হবে।
ইউলবাসু মিন লিবাসি আহলিল জান্নাহ, জান্নাতি পোশাক পরিয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
জান্নাতের পোশাক পরা হবে, রেশমি কাপড়, রেশমি কাপড়ের মধ্যে সোনার সুতা দিয়ে আপনাকে আল্লাহ তাআলা জামা বানায়া দিবেন।
জান্নাতের পোশাক পরা হবে রেশমি কাপড়, রেশমি কাপড়ের মধ্যে সোনার সুতা দিয়ে আপনাকে আল্লাহ তাআলা জামা বানিয়ে দিবেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই জন্য এমন জান্নাত আমরা চাই কি চাই না?
এই জন্য এমন জান্নাত আমরা চাই কি চাই না?
এই জন্য প্রিয় ভাইরা, এই জান্নাত আমরা রবের কাছে চাই, যেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, এই জান্নাত আমরা রবের কাছে চাই, যেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করে।
সকলে পড়েন আমিন।
সকলে পড়েন আমিন।
এই জন্য প্রিয় ভাইরা, কোন ব্যক্তির
এই জন্য প্রিয় ভাইয়েরা, কোন ব্যক্তির আমলনামা যদি আল্লাহ তাআলা তার ডান হাতে দেওয়া হয়, যদি কোনো ব্যক্তির আমলনামা যদি আল্লাহ তাআলা তার বান্দার ডান হাতে দেওয়া হয়, তার হিসাবটা আল্লাহ তাআলা অত্যন্ত সহজভাবে নিবে।
আমলনামা যদি আল্লাহ তাআলা তার ডান হাতে দেওয়া হয়, যদি কোনো ব্যক্তির আমলনামা যদি আল্লাহ তাআলা তার বান্দার ডান হাতে দেওয়া হয়, তার হিসাবটা আল্লাহ তাআলা অত্যন্ত সহজভাবে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি কোনো ব্যক্তির আমলনামা তার ডান হাতে দেওয়া হয় তাহলে তার হিসাবটা অত্যন্ত সহজভাবে নেওয়া হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি কোনো ব্যক্তির আমলনামা তার ডান হাতে দেওয়া হয় তাহলে তার হিসাবটা অত্যন্ত সহজভাবে নেওয়া হবে।
যদি কোনো ব্যক্তির আমলনামা তার ডান হাতে পায় তাহলে হিসাবটা সহজভাবে নিবে, ধরতে গেলে হিসাব নিবেই না।
যদি কোনো ব্যক্তির আমলনামা তার ডান হাতে পায় তাহলে হিসাবটা সহজভাবে নিবে, ধরতে গেলে হিসাব নিবেই না।
হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ওগো নবী, তাহলে প্রশ্নটা কেমনে নিবে, হিসাবটা কেমনে নিবে?
হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ওগো তাহলে প্রশ্নটা কেমনে নিবে, হিসাবটা কেমনে নিবে?
আল্লাহর নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেবলই মাত্র আল্লাহ তাআলার সামনে বান্দার আমলনামাটা পেশ করা হবে।
আল্লাহর নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেবলই মাত্র আল্লাহ তাআলার সামনে বান্দার আমলনামাটা পেশ করা হবে।
শুধু পেশ করা হবে আর বলা হবে, বান্দা তুই আমার জান্নাতে চলে যা।
শুধু পেশ করা হবে আর বলা হবে, বান্দা তুই আমার জান্নাতে চলে যা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য প্রিয় ভাইরা, আবার যদি কোনো ব্যক্তির আমলনামা বাম হাতে চলে আসে, আবার যদি কোনো ব্যক্তির আমলনামা বাম হাতে চলে আসে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা।
এই জন্য প্রিয় ভাইরা, আবার যদি কোনো ব্যক্তির আমলনামা বাম হাতে চলে আসে, আবার যদি কোনো ব্যক্তির আমলনামা বাম হাতে চলে আসে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যদি কোনো ব্যক্তির আমলনামা বাম হাতে আসে, শুধু কি বাম হাতে আসবে?
যদি কোনো ব্যক্তির আমলনামা বাম হাতে আসে, শুধু কি বাম হাতে আসবে?
আল্লাহ তাআলা ময়দানে মাহশরে তার বুককে ফাড়বে, বুক ফেরে তার বুকের ভিতর দিয়া পিছন দিয়ে আমলনামা দিবে।
আল্লাহ তাআলা ময়দানে মাহশরে তার বুককে ফাড়বে, বুক ফেরে তার বুকের ভিতর দিয়া পিছন দিয়ে আমলনামা দিবে।
বান্দা বলবে, আল্লাহ তুমি আমাকে কি আমল দিলা?
বান্দা বলবে, আল্লাহ তুমি আমাকে কি আমল দিলা?
মান হাদাল কিতাবু লা ইউগাদিরু সগীর ওয়ালা কাবীর ইল্লা আহসাহা।
মান হাদাল কিতাবু লা ইউগাদিরু সগীর ওয়ালা কাবীর ইল্লা আহসাহা।
আয় রব, তুমি আমাকে কেমন আমলনামা দিলা যে আমলনামা আমি পড়তে পারি না, আমি দেখতে পারি না।
আয় রব, তুমি আমাকে কেমন আমলনামা দিলা যে আমলনামা আমি পড়তে পারি না, আমি দেখতে পারি না।
তখন মাওলাই কারীম এই ঘাড়কে ঘুরায় আবার পিছনের দিকে ঘুরায় দিবেন, নাউজুবিল্লাহ।
তখন মাওলাই কারীম এই ঘাড়কে ঘুরায় আবার পিছনের দিকে ঘুরায় দিবেন, নাউজুবিল্লাহ।
আর রবকে বলবে, রব তুমি আমাকে কি আমল দিলা, কি নেক দিলা, এটা যদি তুমি নাই দিতা তাহলে তো আরো ভালো হইতো।
আর রবকে বলবে, রব তুমি আমাকে কি আমল দিলা, কি নেক দিলা, এটা যদি তুমি নাই দিতা তাহলে তারও ভালো।
ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, সেদিন সে পালাবার জায়গা খুঁজবে, কিন্তু আল্লাহ বলছেন কাল্লা লা ওয়াজার, পালাবার কোনো জায়গা নাই।
ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, সেদিন সে পালাবার জায়গা খুঁজবে, কিন্তু আল্লাহ বলছেন কাল্লা লা ওয়াজার, পালাবার কোনো জায়গা নাই।
ফাসাউফা ইয়াদউ সুবুরা, সেদিন সে বলবে আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও, কিন্তু সেখানে কোনো মৃত্যু আসবে না।
ফাসাউফা ইয়াদউ সুবুরা, সেদিন সে বলবে আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও, কিন্তু সেখানে কোনো মৃত্যু আসবে না।
ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, বলবে আল্লাহ আজকে পালাবার জায়গা কোথায়?
ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, বলবে আল্লাহ আজকে পালাবার জায়গা কোথায়?
আল্লাহ বললেন কাল্লা লা ওয়াজার, পালাবার কোনো জায়গা নাই।
আল্লাহ বললেন কাল্লা লা ওয়াজার, পালাবার কোনো জায়গা নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য পালাবার জায়গা সেখানে হবে না, পালাবার জায়গা সেখানে থাকবে না প্রিয় ভাইরা।
এই জন্য পালাবার জায়গা সেখানে হবে না, পালাবার জায়গা সেখানে থাকবে না প্রিয় ভাইরা।
এই জন্য জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন কদ ওয়াজাদনা মা ওয়া'দানা রাব্বুনা হাক্কা ফাহাল ওয়াজাদতুম মা ওয়া'দা রাব্বুকুম হাক্কা।
এই জন্য জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন কদ ওয়াজাদনা মা ওয়া'দানা রাব্বুনা হাক্কা ফাহাল ওয়াজাদতুম মা ওয়া'দা রাব্বুকুম হাক্কা।
জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জান্নাতীরা উপবাস করবে, উপবাস করে বলবে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে উপহাস করে বলবে, আমাদের রব আমাদের সাথে যে ওয়াদা করেছে, আমাদের রব আমাদের রব আমাদের সাথে যে ওয়াদা করেছে আমরা সেটা ঠিক ঠিকভাবে পেয়েছি।
জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জান্নাতীরা উপবাস করবে, উপবাস করে বলবে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে উপহাস করে বলবে, আমাদের রব আমাদের সাথে যে ওয়াদা করেছে, আমাদের রব আমাদেরকে, আমাদের রব আমাদের সাথে যে ওয়াদা করেছে আমরা সেটা ঠিক ঠিকভাবে পেয়েছি।
কারা বলবে?
কারা বলবে?
জান্নাতীরা বলবে, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার।
জান্নাতীরা বলবে, ওয়ানাদা আসহাবুল জান্নাতি জান্নাতীরা জাহান্নামীদেরকে উপহাস করে বলবে, আমাদের রব আমাদের সাথে যে ওয়াদা করেছে সেটা আমরা ঠিক ঠিকভাবে পেয়েছি।
জান্নাতীরা জাহান্নামীদেরকে উপহাস করে বলবে, আমাদের রব আমাদের সাথে যে ওয়াদা করেছে সেটা আমরা ঠিক ঠিকভাবে পেয়েছি।
তোমরা কি পেয়েছ?
তোমরা কি পেয়েছ?
তোমাদের রব তোমাদের সাথে যেটা ওয়াদা করেছে।
তোমাদের রব তোমাদের সাথে যেটা ওয়াদা করেছে।
তারা বলবে, কালু নাআম, আমরা পেয়েছি, আমরা পেয়েছি, আমাদের রব আমাদের সাথে যেটা ওয়াদা করেছে।
তারা বলবে ক্বালু নাআম, আমরা পেয়েছি, আমরা পেয়েছি, আমাদের রব আমাদের সাথে যেটা ওয়াদা করেছে।
এই ঘটনা যখন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা হয়েছে, তাফসীরের মধ্যে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের যুদ্ধে কাফেরদেরকে হলি হলি করে ফেলেছে, বদরের যুদ্ধে যখন কাফেরদেরকে ধ্বংস করে দিয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের দিকে লক্ষ্য করে বলছে, আমাদের রব আমাদের সাথে যে ওয়াদা করেছে আমরা সেটা ঠিক ঠিকভাবে পেয়েছি।
এই ঘটনা যখন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা হয়েছে, তাফসীরের মধ্যে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের যুদ্ধে কাফেরদেরকে হলি হলি করে ফেলেছে, বদরের যুদ্ধে যখন কাফেরদেরকে ধ্বংস করে দিয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের দিকে লক্ষ্য করে বলছে, আমাদের রব আমাদের সাথে যে ওয়াদা করেছে আমরা সেটা ঠিক ঠিকভাবে পেয়েছি।